নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম দারুণ একটি রেসিপি। আজকে আমি ছ্যাঁচড়া রেসিপি করে দেখাবো। ছ্যাঁচড়া তো আপনারা অনেক রকমভাবে করে খেয়ে দেখেছেন, কিন্তু আজকে যেভাবে আমি করেছি সেভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো এটা আমি পাঁচমিশালি সবজি এবং ইলিশ মাছের মাথা দিয়ে করছি। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। ছ্যাঁচড়া করার জন্য এখানে আমি সবজিগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম সবজিগুলোকে, তারপরে কেটে নিয়েছি। এখানে পটল, মিষ্টি কুমড়ো, আলু, ঝিঙে, বেগুন, পুঁই ডাঁটা আর ইলিশ মাছের মাথা নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। আর ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য আগে আমি ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে এই সবজিগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। দুইবারে আমি সবজিগুলোকে ভাজবো। প্রথমে এগুলোকে আমি ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো একটু টাইম লাগে রান্না হতে। আমি দুই মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে দেখুন আমার সবজিগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম বেগুন আর পুঁই ডাঁটা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, আদা বাটা আর এখানে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে আবারও নেড়ে নিলাম। এরপরে আমি যে শাকটা ধুয়ে রেখেছিলাম সে শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এটা ঢেকে রেখে দেব। দেখুন ঢাকা খুলে কি সুন্দর সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি জল খুব একটা ইউজ করিনি। তারপরে আমি দিচ্ছি ইলিশ মাছের মাথা, যেটা আমি ভেজে রেখেছিলাম। সবজি থেকে যে জলটা বেরোবে, ময়েশ্চারটা বেরোবে, সেটা সেটাতেই কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি আর সামান্য একটু চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে মশলা ধোয়া জলটা সেটা আমি একটু ইউজ করব, এক্সট্রা জল আর ইউজ করতে হবে না।
বেশি জল দিলে কিন্তু সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়। আবারও আমি ঢেকে রেখেছিলাম ছ থেকে সাত মিনিট। দারুণ হয় খেতে এই রেসিপিটি, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন আমি ঢাকা খুললাম, কি সুন্দর সবজিগুলো সমস্ত কিছু সেদ্ধ হয়ে খুব সুন্দর করে মিশে গেছে। দারুণ হয়েছিল খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি আবারও এটাকে গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে দেখুন তারপর আমি সার্ভ করছি। খুব সুন্দর হয়েছিল আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে, ভালো থাকবেন। Thank you.